জঙ্গলের বন্ধু। একটা ঘন সবুজ জঙ্গলে বাস করত মা হরিণ নন্দিনী আর তার দুটি ছোট্ট বাচ্চা, চন্দন আর কনক। তারা খুব দুষ্টু ছিল। সবসময় লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াত। একদিন সকালে নন্দিনী তাদের নিয়ে জঙ্গলে বের হলো খাবারের খোঁজে। রোদের আলো পাতার ফাঁক দিয়ে পড়ছিল।
কতক্ষণ থেকে ফোন করছি, কোথায় গেলি?
বাতাসে ছিল মিষ্টি ফুলের গন্ধ। চন্দন আর কনক লাফিয়ে লাফিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ মায়ের কাছ থেকে অনেক দূরে চলে গেল। খেলতে খেলতে তারা বুঝতেই পারেনি যে পথ ভুলে গেছে। যখন চারপাশে তাকালো, তখন আর মাকে দেখতে পেল না। ভয় পেয়ে দুজনেই কাঁপতে লাগলো। ঠিক তখনই তাদের সামনে এল এক বিশাল বাঘ। চন্দন আর কনক ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। কিন্তু আশ্চর্যের বিষয়, বাঘ তাদের আক্রমণ করল না। বরং সে মজার হাসি দিয়ে বলল, তোমরা এত ছোট, তোমাদের খেয়ে কি হবে? বরং চলো, আমরা খেলা করি। বাঘ লাফিয়ে লাফিয়ে দৌড় দিল। আর চন্দন কনকও তার সঙ্গে দৌড়াতে শুরু করল। একসঙ্গে তারা পাতার নিচে লুকোচুরি খেলল। নদীর ধারে জল ছিটিয়ে দিল। ঠিক তখনই মা হরিণ নন্দিনী তাদের খুঁজতে খুঁজতে সেখানে এসে পৌঁছালো। দূর থেকে নিজের বাচ্চাদের বাঘের সঙ্গে দেখে সে আতঙ্কিত হয়ে গেল। সে ভাবল, এবার তার বাচ্চারা আর রক্ষা পাবে না। কিন্তু বাঘ হাসতে হাসতে বলল, ভয় পেও না মা হরিণ, তোমার বাচ্চারা খুব দুষ্টু। আমি ওদের সঙ্গে সারাদিন খেলে খুব মজা পেয়েছি। এখন তুমি ওদের নিয়ে চলে যাও। নন্দিনী অবাক হয়ে গেল, এই প্রথম সে দেখল, একটি বাঘও বন্ধু হতে পারে।